জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির অন্দরে চলছে চরম প্রতিযোগিতা। এক একটি আসনের জন্য মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা আট থেকে দশ জন। দীর্ঘদিন ধরে মাঠে সক্রিয় নেতাকর্মীরা। এখন একটা অপেক্ষা, কে পাচ্ছেন দলীয় মনোনয়ন। বৃহস্পতিবার রাজধানীর জিয়া উদ্যানে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, দেশের প্রতিটি আসনের জন্য বহু যোগ্য প্রার্থী রয়েছেন। মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা নির্বাচনী আসনের তুলনায় প্রায় দশ গুণ। দলীয় সূত্রগুলো বলছে, bnp এখন খানিকটা কৌশলগত অস্বস্তিতে আছে, কারণ অনেক জেলা ও থানা পর্যায়ে একাধিক শক্তিশালী নেতাকর্মী দীর্ঘদিন ধরে নির্বাচনী প্রস্তুতি নিয়ে রেখেছেন। স্থানীয় জনপ্রিয়তা, সাংগঠনিক ত্যাগ এবং কেন্দ্রের যোগাযোগ সব মিলিয়ে মনোনয়ন চূড়ান্ত করাটা কঠিন হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে একমাত্র ভরসা হিসেবে দেখা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরা। ডাক্তার জাহিদ হোসেন বলেন, তারেক রহমান দেশে ফিরে শুধু বিএনপিকেই নয়, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনেও নেতৃত্ব দেবেন। দলীয় সূত্রে জানা গেছে, এবার যিনি মনোনয়ন পাবেন তাকে দলীয় পদ ছাড়তে হবে, অর্থাৎ মনোনয়ন ও সাংগঠনিক দায়িত্ব একসঙ্গে থাকবে না। পাশাপাশি এবার মনোনয়ন মিললে আগামীতে ছাড়ের মানসিকতা রাখতে হবে। দলে ভারসাম্য রক্ষায় বিএনপির এটি নতুন কৌশল বলছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, একদিকে বিএনপির জনপ্রিয়তা ধরে রাখা, অন্যদিকে অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা করা দুটি এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সবকিছু ঠিকভাবে সামলাতে না পারলে মনোনয়ন নিয়ে অভ্যন্তরীণ ক্ষোভ আরও বাড়তে পারে। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।